দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
মাশাআল্লাহ। খাদিজা আপুর বয়স তো অল্প, বয়স কত?
17।
17 বছর। তো ইউটিউবে কেন আসলেন?
আইসি মনের মতন একটা মানুষের জন্য, যে আমার ছোট ভাইটাকে দেখবে, আমারে দেখবে, এই জন্য ছোটবেলাতে খালার কাছে আছি, বাবা মা ফালাই দিয়ে চলে গেছে।
আচ্ছা, কি করেন?
বাসা বাড়ির কাজ করে, সেলাই মেশিন আসলে চুরি হয়ে গেছে।
বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী বয়সও হয় নাই নাকি?
না।
এখন যদি মনে করেন আপনার এই দুঃখের মাঝে কেউ বিয়ে শাদী করতে চায়, দেখো তার বয়সটা আপনার থেকে অনেক বেশি,
আমার থেকে অনেক বেশি বা যদি বুড়াও হয় তাও কোনো অসুবিধা নেই, যে আমার পাশে থাকবে, যে আমার ছোট ভাইটাকে মাদ্রাসায় পড়াবো, সেরকম একজন মনের মানুষ চাই।
মানে কেন গরিবদের কি সবকিছু বিসর্জন করে দিবেন?
হ্যাঁ, তো কি করবো বলেন, কি করার আছে? দেওয়ালে তো পিঠ হয়ে গেছে, এখন কি করার আছে? এখন যদি বুড়া মানুষও যদি বিয়ে করে তাও বিয়ে বসতে হবে, কেন কেউ তো আর দেখার মতো মানুষ না।
আচ্ছা আচ্ছা,
খালাই দেখতো, এখন খালা এখন দেখে না, নিজেরটা নিজে খায়।
নিজেরটা নিজে খায়। আচ্ছা, তো আপনার থাকেন বা আপনার যে ছোট ভাই আছে না বোন আছে?
ছোট ভাই আছে একটা।
ছোট ভাই আছে। তো ভাইয়ের তো একটা ভবিষ্যৎ আছে, ঠিক না? আপনি তো নিজের ভবিষ্যৎ করতে পারলেন না, এখন ভাইয়ের কি ভবিষ্যৎ করে দিতে চান?
হ্যাঁ আছে, অবশ্যই চাই।
ভাইকে কি বানাতে চান?
ভাইকে মাদ্রাসা পড়াইতে চাই, মাদ্রাসা পড়ে বড় একটা।
বড় আলেম বানাতে চান? আলেম বানাতে চান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা নাম কি বললেন?
খাদিজা।
তো তার নাম্বারটা 01747593301। আমি নাম্বারটা আবারও বলছি, 01747593301। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।